Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর হ্যাঁ, আমি এখন কোথায় বলুন তো? আমি এখন চলে এসেছি বারুইপুরে মিলন মেলাতে। তো আমাদের এখানে প্রতি বছর এই মিলন মেলাটা হয়ে থাকে, আর এই মেলাটা থাকে ঠিক এক মাস ধরে। তবে অবশ্য আমি আগে আসার সময় পাইনি, ছেলের এক্সাম চলছিল, তো তারপরে সময় হয়ে ওঠেনি। তো আমি একদম মেলার বাকি আছে আর 2-3 দিন, ঠিক সেই সময় চলে এসেছি। তো চলো ঘুরে দেখে নিই মেলাতে কী কী দোকান আছে আর কি কি পাওয়া যায়। তো আমি এখানে একটা পাপোশ দোকানে চলে এসেছি, ম্যাটও পাওয়া যায়। তো এখানে দেখলাম বাথরুম ম্যাট আছে। তো আমি আবার ওনাকে বললাম যে জল দিয়ে দেখি এটা ওয়াটার সোপ কিনা। তো উনি আবার টেস্ট করে দেখিয়ে দিলেন, দেখলাম যে এটা ওয়াটার সোপ। তারপরে আমি এটা নিয়ে নিলাম। আর এটা বলেছিল 250 টাকা, আর আমি এটাকে 200 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। তো সামনেই পড়লো আচারের দোকান, আর আমার ফেভারিট আচার। আর এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যায়। তো আমি এখান থেকে সব আচার টেস্ট করতে দিচ্ছে, টেস্ট করে টেস্ট করে দেখলাম, তো যেটা আমার ভালো লাগলো তো আমি সেই আচারটা নিয়ে নিলাম। তো আমি এখান থেকে প্রায় 3খানা আচার নিয়ে নিয়েছি, আর সবগুলো আমের আচার, আর একটা ছিল তেঁতুলের আচার, আর একটা আম কাসন্দি নিয়ে নিয়েছি এখান থেকে। আর এখানে যে এই যে আমলকির আচার, এটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বললো যে খুবই মিষ্টি, রসগোল্লার থেকেও নাকি মিষ্টি। তো না বাবা থাক, অত মিষ্টির দরকার নেই, এর থেকে রসগোল্লা খেয়ে নেওয়াই ভালো। তো এই যে দেখো, এটা হচ্ছে তেঁতুলের আচার, আর এই আচারটা খুবই টেস্টি, মানে আমার খুবই ভালো লেগেছে। এটা শুধুও খাওয়া যাবে এমনি, আর ভাতের সাথেও খাওয়া যাবে। আর এই যে সামনে চলে এসেছে বাসনের, যেখানে হচ্ছে কি তোমার সব রকম মানে প্লাস্টিকের বাসন, কাচের সব জিনিসপত্র আর কি পাওয়া যায়।
এই যে ফাইবারের, আর এখানে হচ্ছে মাইক্রোওয়েভ ফুড সব বাসনগুলো রাখা আছে। আর এইগুলো খুবই ওয়েট। আর এইখানে যা আছে সবগুলো 200 টাকা করে, যা নেবে 200 টাকা প্রাইস, মানে ওইখানে যেগুলো আছে। আর এইখানে আছে এই যে সব খাবার প্লেটগুলো রাখা আছে, কাঁচের গ্লাস আছে, কত রকমের ডিজাইন। আর এখানে এই যে ট্রেগুলো রয়েছে, এই ট্রেটা তো আমার খুবই ভালো লাগলো, কিন্তু এটার দাম বলছে নাকি 200 টাকা। তো আমি এটা নিলাম না, কারণ এইটুকু ট্রের দাম 200 টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না, মানে আমি দেবো না আর কি। আমার মনে হয়েছে তাই দিলাম না, নিলাম না। তো এর থেকে অনেক ভালো ভালো ট্রে এমনি আমি মানে আমাদের বারুইপুরের শপিং মলেতে পেয়ে যাব। আর এখানে এই দোকানগুলোতে না এত প্রাইস রাখে কি বলবো, প্রতি বছরই আসি, কেনার খুবই ইচ্ছা হয়, কিন্তু এতটাই প্রাইস বলে দাম বেশি না এইসব জিনিসগুলোর, মানে অত্যাধিক দাম কি বলবো। তো যাই হোক, একটা দুটো জিনিস তো এখান থেকে কিনে নিয়েই যাই প্রতি বছর। তো দেখি আমি এখন এখান থেকে কি কিনে নিয়ে যাই। তো ঠিক তার পাশে রয়েছে ফুল দোকান। তো চলো ভিতরে দেখি এখানে কি কি ফুল রাখা আছে। আর্টিফিশিয়াল ফুল, রিয়েল না এগুলো। আর এখানে আমার ছেলে, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো আমার ছেলের আর হাজব্যান্ডের আসার তো একদমই ইচ্ছা ছিল না, তো ওরা আসতেও চাইছিল না। তো আমি জোর করলাম যে চলো আমি একা যাব, আমার সাথে একটু চলো তোমরা। তো ওদের মেলা সত্যি একদমই পছন্দ না, মানে কোথাও কোনো মেলা হলে ওরা তো যেতেই চায় না। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুলের দোকানে এসেছি, তো মনে হচ্ছে আমি যেন কোনো ফুলের বাগানে চলে এসেছি। এখানে এত রকমের এত ভ্যারাইটিসের ফুল রয়েছে কি বলবো, কিন্তু এত যে দাম, মানে তুমি একটাও হাত দিতে পারবে না, এত প্রাইস রেখেছে এগুলোর। এই যে সূর্যমুখী ফুলটা পুরো রিয়েল মনে হচ্ছে। তো এখানে আরও অনেক ফুল রয়েছে যেগুলো দেখে পুরো রিয়েল মনে হবে। আর পুরোটা এতটাই সুন্দর লাগছে, মানে কি বলবো, কোনো একটা ফ্লাওয়ার ভ্যালির মধ্যে চলে এসেছি মনে হচ্ছে। আর এখানে আছে একটা বার্ড, মানে বার্ড ঝুলছে, এই যে জিনিসগুলো রয়েছে এইগুলো এক একটা নাকি 200 টাকা পিস, আর দেখতে খুবই সুন্দর। এই যে দেখো।
এখানে একটা বাচ্চাদের ফান জোন করে রেখেছে, এখানে বাচ্চারা এসে খেলাধুলো করতে পারে, মজা করতে পারে। তো আমি এখন এখানে চলে এসেছি একটা মাটির টেরাকোটা দোকানে। তো এখানে দেখলাম ছোটো ছোটো কি সুন্দর দুর্গা মূর্তি বানিয়ে রেখেছে টেরাকোটার। আর এখানে প্রচুর টেরাকোটার জিনিস রয়েছে, আর দেখতে খুবই সুন্দর। এই যে ছোট্ট সরস্বতী ঠাকুরটা দেখো কি সুন্দর দেখতে। তো এরকম এখানে প্রচুর ঠাকুর রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে, ফলমূল থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে দেখছি। আর আমার ছেলে তো আগে আমটা হাতে নিয়ে নিয়েছে, তো দেখে মনে হচ্ছে বলছে মা এটা রিয়েল আমের মতো দেখতে লাগছে কিছুটা। তো এই দোকানটাতে পুরোটাই টেরাকোটার জিনিস রয়েছে। তো এখানে কিছু টেরাকোটার জুয়েলারিও রয়েছে, তোমার হাতের ব্যাঙ্গেলস রয়েছে, তোমার গলার হার রয়েছে। আর এখানে কিছু তোমার যেগুলো হচ্ছে কি তোমার ঝুলিয়ে রাখে ঘরের মধ্যে, এগুলো কি বলে যেন ঠিক নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এগুলো সব রয়েছে এখানে, সবই মাটির তৈরি এগুলো। এগুলো সব মাটির টেরাকোটা কানের দুল বানিয়েছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন রকম কালারের রয়েছে। তো আমি এগুলো এখন খুব একটা পরি না, তাই নিলাম না। আর আমার ঘরে এগুলো অনেক রকমের রয়েছে অলরেডি, তাই এখান থেকে কিছু নিলাম না। বেকার কিনে কি হবে, ঘরের মতো পড়েই থাকবে। আর এখন যখন পরি না তো কী হবে বলুন নিয়ে। তো এই যে আমার ছেলে আর হাজব্যান্ড পিছনে আস্তে আস্তে হাঁটতে আসছে, হেঁটে হেঁটে আসছে আর কি। আর আমি এই যে এখানে ক্যামেরা করছি। আর এই যে বাচ্চাদের রাইডসগুলো দেখো কি সুন্দর।
আর এই যে দোকানটাতে রয়েছে বিভিন্ন রকমের মানে মাটির তৈরি জিনিস, আর এগুলো খুবই সুন্দর দেখতে, এত ভালো লাগলো দেখে কি বলবো। কিন্তু প্রচুর দাম এগুলোর, মানে এগুলোর বলছে নাকি 1500 2000 টাকা করে দাম এইগুলোর। আরও তো দামি আছে, যেগুলো হচ্ছে কি এই যে ওয়ালে লাগানো আছে, এগুলো আরও দামি। এগুলো প্রায় এক একটা 2000 করে আছে, উপরেগুলো রয়েছে নাকি এক একটা 3000 4000 টাকা করে রয়েছে। তো এগুলো কতটা প্রাইস বুঝতেই পারছো তোমরা। পছন্দ হলেও আমার কোনো উপায় নেই কেনার, শুধু চোখেই দেখে যাই আর তোমাদেরকে একটু দেখাই। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে কি মার্বেলের তৈরি, আর এগুলো হচ্ছে কাঠের তৈরি। আর কি সুন্দর ডিজাইন করা দেখো, এগুলো এত সুন্দর ডিজাইন করেছে, মানে এত ক্ষুদ্র ক্ষুদ্র কি বলবো। এই যে কাঠের উপর ডিজাইনটা দেখো, কি সুন্দর ডিজাইনগুলো করেছে, কত ক্ষুদ্র কাজ দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলোর কিন্তু দামও অনেক প্রচুর। আর এই যে পাশে রয়েছে মার্বেলের, আর এইগুলো সব রয়েছে কাঠের। কি সুন্দর সব বানিয়েছে, দেখেই মন শান্তি। আর এই যে দুর্গাটা দেখুন কি সুন্দর। এটা একটা সেট এলিফ্যান্টের, তিনটে সেট, এটার দাম তিনটে সেট একসাথে 2000 টাকা। আর এখানে কাঁচের জিনিসগুলো দেখুন, মাছগুলো কি সুন্দর দেখতে। মানে এখানে এই মেলাতে এগুলো আসে ঠিক কথা, কিন্তু এতটাই প্রাইস রাখে না, নর্মাল মানুষের পক্ষে এগুলো কেনা সত্যি সম্ভব না। আর আমি তো কোনো বছরই কিনতে পারি না, সত্যি বলছি, মানে কিনি না, এতটাই দাম, মানে আমি এফোর্ড করে উঠতে পারি না আর কি। আর এখানে রাইডসগুলো দেখো, এগুলোতে এখনও কেউ আসেনি তাই চালায়নি। আর ওদিকে বড় চরকাটা চড়ছে, সুন্দর দেখতে লাগছে, কালারফুল দেখতে সুন্দর লাগছে।
এই মেলা রাইডসটা দেখো কি সুন্দর, আর কত সুন্দর এটা ঘুরে দেখো। আর কারা কারা এটা চড়েছো অবশ্যই কমেন্টসে আমাকে জানিও। কত সুন্দর কালারফুল বানিয়েছে এই রাইডসটা, দেখার মতো, দাঁড়িয়ে তোমার দেখতে হবে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, অপূর্ব লাগছে। আর এই যে আমার প্রায় সব মেলা কমপ্লিট হয়ে গেছে ঘোরা। আর ঠিক মেলা তো 2-3 দিন বাকি আমি এসেছি, কিন্তু প্রায় সব দোকানে জিনিস তো ভর্তিই রয়েছে, কেউ কিছু কিনেছে বলে তো মনেই হয়নি। যেগুলো ওই যে দেখালাম শোপিসগুলো প্রচণ্ড প্রাইস রেখেছে, সেগুলোর কথাই বলছি। তো এবার আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, মানে বাড়ি চলে যাব, আর কিছু দেখারও নেই, কেনারও নেই। তো তোমরা যদি কেউ এই মেলাতে আসতে চাও, তা এটা ঠিক হচ্ছে বারুইপুরে রবীন্দ্র ভবন আছে, রবীন্দ্র ভবনের ঠিক সামনে একদম। তো এই মাঠটাতে এই মেলাটা হয়ে থাকে প্রতি বছরই, এক মাসের মানে টাইম নিয়ে হয় আর কি। আর ঠিক এই সময়ই হয়, মানে নভেম্বরের 18 থেকে শুরু করে ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত এই মেলাটা হয়ে থাকে। আর এই যে এখানে একটা রাইডস চড়ছে আমার ছেলে, এই যে ঘোড়ার পিঠে বসে পড়েছে। তো এটা চড়ে নিয়ে আমরা বাড়ি চলে যাব। মেলা থেকে দেখতেই পেলে আমি কি কিনলাম। তো এখানে আমি কিছু আর কিনলাম না সেরকম, ওই ম্যাটটা কিনলাম, বাথরুম ম্যাটটা, আর কিনলাম আচার, আর দুটো তিনটে ছোটো ছোটো ক্লিপ কিনে নিয়েছি। খুবই সুন্দর লাগলো ফ্লাওয়ার টাইপের। আর কিছু কিনলাম না এখান থেকে। তো এখানেই শেষ করলাম এই ব্লগটা। আর এই ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।